1980-র দশকে বক্সিং দুনিয়ায় এক বিস্ময়ের নাম হয়ে উঠেছিল মাইক টাইসন। মাত্র 18 বছর বয়সেই তিনি এমন এক শরীর গড়ে তুলেছিলেন যা ছিল ভয়ঙ্কর শক্তিশালী, সহনশীল আর একেবারেই অদম্য। তার প্রতিটি মুষ্টিঘাত যেন বজ্রপাতের মতো প্রতিধ্বনি তুলত রিংয়ের ভেতর। কিন্তু এই শক্তি হঠাৎ করে আসেনি। এর পেছনে লুকিয়েছিল প্রতিদিনকার এক ভয়ঙ্কর কঠোর অনুশীলন, যার অন্যতম ছিল নেক ব্রিজ, এক ব্যায়াম যা তার ঘাড়কে করে তুলেছিল ইস্পাতের মতো শক্ত। শৈশবে টাইসন ছিলেন দুর্বল, হতাশ আর দরিদ্র এক কিশোর। নিউ ইয়র্কের ব্রুকলিনে তার বেড়ে ওঠা। ছোট থেকেই তাকে বুলিদের অত্যাচার সহ্য করতে হতো। এই অবস্থায় তিনি খুঁজে পান একজন মানুষকে, কাস ডি আমাতো, যিনি শুধু তার কোচ নন, হয়ে উঠেছিলেন তার অভিভাবক, দিক নির্দেশক আর জীবনের চালিকা শক্তি। কাস বুঝতে পেরেছিলেন টাইসনের ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সম্ভাবনা, কিন্তু সেই সম্ভাবনাকে কাজে লাগাতে চাই কঠোর অনুশীলন। টাইসনের দিনের শুরু হতো সূর্য ওঠার আগে। ভোর 4টায় ঘুম থেকে উঠতেন তিনি। প্রথম কাজ ছিল 3 থেকে 5 মাইল দৌড়। এরপর ঘন্টার পর ঘন্টা জিমে কাটানো, ভারোত্তোলন, স্প্যারিং, শ্যাডো বক্সিং, প্রতিটি অনুশীলন ছিল তার শরীরের ভেতরের শক্তিকে বাইরে বের করার পথ। কিন্তু এর ভেতরেই লুকিয়েছিল সেই বিখ্যাত নেক ব্রিজ। এই ব্যায়ামে শরীরের পুরো ওজন পড়ে ঘাড়ের ওপর। টাইসন প্রতিদিন সামনের দিকে, পেছনের দিকে মিলিয়ে 200 থেকে 500 বার নেক ব্রিজ করতেন। শুধু তাই নয়, তিনি ওজন লাগানো নেক হার্নেস ব্যবহার করে ঘাড়কে সব দিকে নড়াচড়া করাতেন। ধীরে ধীরে তার ঘাড়ের পরিধি বেড়ে দাঁড়ায় 20 ইঞ্চিতে। এমন শক্ত ঘাড় মানে কোনো ঘুষি তাকে সহজে ফেলে দিতে পারবে না। প্রতিটি আঘাত শোষণ করত তার ঘাড়ের পেশি। ঘাড় শক্ত করার গুরুত্ব বক্সাররা ভালোভাবেই জানে, কারণ ঘাড় হলো মাথার সাপোর্ট। শক্ত ঘাড় মানে আঘাত সহ্য করার ক্ষমতা। তাই টাইসনের প্রতিপক্ষরা প্রায়ই অবাক হতেন কেন তার ওপর আঘাত কাজ করছে না, কারণ তার নেক ব্রিজ তাকে বানিয়েছিল অদম্য। দিনের পর দিন, মাসের পর মাস ধরে চলেছে এই কঠোর রুটিন। ওয়ার্কআউটের পাশাপাশি তিনি খেয়াল রাখতেন খাবারের ওপরও। প্রচুর প্রোটিন, কার্বোহাইড্রেট আর শক্তিদায়ক খাবার খেতেন তিনি, যেন প্রতিটি মাংসপেশি শক্ত হয়ে ওঠে, যেন প্রতিটি স্নায়ু যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। এই ব্যায়ামের ফল দেখা গিয়েছিল রিংয়ে। মাত্র কয়েক মিনিটেই প্রতিপক্ষকে নকআউট করতেন তিনি। তার প্রতিটি ঘুষির পেছনে ছিল বছরের পর বছর ঘাম ঝরানো অনুশীলন। টাইসনের ডাকনাম হয়ে ওঠে আয়রন মাইক এবং কিড ডায়নামাইট, কারণ তার শরীর ছিল ইস্পাতের মতো শক্ত আর বিস্ফোরণের মতো ভয়ঙ্কর। প্রতিটি ম্যাচে দেখা যেত তার আগ্রাসী ভঙ্গি। মাথা নিচু করে প্রতিপক্ষের দিকে ঝাঁপিয়ে পড়তেন তিনি। প্রতিটি আঘাত হতো বজ্রের মতো। প্রতিপক্ষরা যখন তার ঘুষিতে কাঁপতে থাকত, তখন বোঝা যেত নেক ব্রিজ আর অনুশীলনের শক্তি কিভাবে তাকে অপ্রতিরোধ্য করেছে।
কাস ডি আমাতো বলতেন, টাইসনের শক্তি শুধু তার শরীরে নয়, তার মানসিকতায়। এই মানসিকতাই তৈরি হয়েছিল অনুশীলনের মাধ্যমে, কারণ প্রতিটি নেক ব্রিজ, প্রতিটি ওয়ার্কআউট তাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও দৃঢ় করে তুলেছিল। বছর কেটে যায়, টাইসন হয়ে ওঠেন বিশ্বের কনিষ্ঠ হেভিওয়েট চ্যাম্পিয়ন। তার প্রতিটি জয় বক্সিং দুনিয়ায় কিংবদন্তি হয়ে ওঠে। কিন্তু সেই কিংবদন্তির পেছনে ছিল প্রতিদিনকার ঘাম, কষ্ট আর কঠোর অনুশীলন। আজও যখন কেউ নেক ব্রিজের কথা বলে, তখন প্রথমেই মনে আসে মাইক টাইসনের নাম। তিনি প্রমাণ করেছিলেন, শরীরের প্রতিটি অংশকে প্রশিক্ষণ দেওয়া যায়, যদি থাকে ইচ্ছাশক্তি আর অধ্যবসায়। তার ঘাড়ের 20 ইঞ্চি পরিধি শুধু এক সংখ্যাই নয়, বরং এক প্রতীক, অদম্য শক্তির প্রতীক। টাইসনের গল্প আমাদের শেখায়, শক্তি কোনো জন্মগত বিষয় নয়, বরং কঠোর পরিশ্রম আর প্রতিদিনের রুটিনের ফল। ঘামের প্রতিটি ফোঁটা, প্রতিটি ব্যথা, প্রতিটি নেক ব্রিজ, এসব মিলেই তৈরি করেছে এক কিংবদন্তি। আজও বিশ্বের বক্সাররা টাইসনের অনুশীলনকে অনুসরণ করে। তারা জানে, নেক ব্রিজ শুধু এক ব্যায়াম নয়, এটা হলো সহনশীলতার প্রতীক। আর সেই প্রতীককে সবচেয়ে উঁচু জায়গায় নিয়ে গেছেন আয়রন মাইক টাইসন।